আসসালামু আলাইকুম। গণ আন্দোলনের মুখে পাঁচই আগস্ট সরকার পতনের পর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। অন্যান্য খাতের মতো ব্যাংক ও আর্থিক খাতেও সংস্কার করতে কিন্তু এ সরকার আগ্রহী। এরই ফলশ্রুতিতে ব্যাংক খাতে নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ নেওয়া কিন্তু শুরু করেছে ইতিমধ্যে সরকার। আটই আগস্ট থেকে একজন গ্রাহক তার ব্যাংক হিসাব থেকে চেকের মাধ্যমে নগদ সর্বোচ্চ এক লক্ষ বা এর সমপরিমাণ অর্থ উত্তোলন করতে পারত। এর পরবর্তী সপ্তাহ থেকে চলে এসে একজন গ্রাহক তার ব্যাংক হিসাব থেকে নগদ চেকের মাধ্যমে সর্বোচ্চ দুই লক্ষ বা সমপরিমাণ অর্থ উত্তোলন করতে পারত। বাংলাদেশ ব্যাংক কিন্তু এই সীমাটা নির্ধারণ করে দিয়েছিল। ক্ষমতার পালাবদলে বর্তমান পরিস্থিতিতে চলে এসে এ সপ্তাহের রোববার থেকে অর্থাৎ আঠারোই আগস্ট থেকে চেকের মাধ্যমে নগদ একজন গ্রাহক ব্যাংক হিসাব থেকে তিন লক্ষ বা সমপরিমাণ অর্থ উত্তোলন করতে পারবে, এই সীমাটা কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে। চেকের মাধ্যমে অর্থ উত্তোলন বা পস ট্রানজ্যাকশনের মাধ্যমে অর্থ উত্তোলনে কোনো ক্ষেত্রে যদি সন্দেহজনক গতিবিধি মনে হয় তো সেই সকল লেনদেনের রিপোর্ট কিন্তু বাংলাদেশ ব্যাংকের ইন্টেলিজেন্ট ইউনিটকে পাঠাতে ইতিমধ্যে নির্দেশনাও দিয়েছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনি চেকের মাধ্যমে নগদ তিন লক্ষ টাকা উত্তোলন করতে পারলেও অনলাইন ট্রানজ্যাকশন বা আই ব্যাংকিংয়ের মাধ্যমে, সেটা এনপিএসবি বা আরজিটিএস বা বিএফটিএন এগুলোর মাধ্যমে কিন্তু যে কোনো পরিমাণ অর্থ ট্রান্সফার করতে পারবেন এক ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকের অ্যাকাউন্ট বা এক ব্যাংক হিসাব থেকে অন্য ব্যাংক হিসাবে। তো এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক কিন্তু কোনো ধরনের সীমা নির্ধারণ করে দেয়নি। তো শনিবার বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে দেশের সকল বাণিজ্যিক ব্যাংককে, অর্থাৎ দেশের যে একষট্টিটা তফসিলভুক্ত ব্যাংক রয়েছে, ব্যাংকের শাখা, উপশাখা বা এজেন্ট ব্যাংকিং পয়েন্টকে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। সাধারণত নিরাপত্তার স্বার্থেই কিন্তু এ বিষয়টা মেনে চলতে বলেছে দেশের সকল ব্যাংকগুলোকে। তো সেক্ষেত্রে একজন গ্রাহক হিসাবেও কিন্তু আমাদের সকলকেই এই প্রসেসটা মেনেই ব্যাংক থেকে অর্থ উত্তোলন করতে হবে। তবে আপনি সঞ্চয়পত্র যদি ক্রয় করতে চান বা ফিক্সড ডিপোজিট করতে চান বা ডিপিএস করতে চান, তো সেক্ষেত্রে আপনি যে কোনো পরিমাণ অ্যামাউন্ট জমা দিয়ে ডিপোজিট করতে পারবেন বা স্কিমগুলোর সুবিধা নিতে পারবেন। এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কোনো ধরনের সীমা বা একটা নির্দিষ্ট লিমিট কিন্তু নির্ধারণ করে দেওয়া হয় নাই। তবে আপনার যদি ফিক্সড ডিপোজিট, সঞ্চয়পত্র বা ডিপিএস এর মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু এই অর্থগুলো সরাসরি আপনার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে এসে জমা হবে। তবে সেক্ষেত্রে আপনি নগদ চেকের মাধ্যমে একদিনে সর্বোচ্চ তিন লক্ষ তুলতে পারবেন। তো এইভাবে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যায়ক্রমে আপনার হয়তোবা আস্তে আস্তে অ্যামাউন্ট এইভাবে তুলতে পারবেন। তো এই সপ্তাহে চলে এসে এই নিয়মটাই কিন্তু কার্যকর করা হয়ে গেছে। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।